হ্যাঁ, বাড়িতে মা বোন আছে, মা আছে আব্বার তারে, বোন আছে বোনের তারে, আর আমি আছি তোমার তারে। খাবো ডাল ভাত খাবো, ডাল ভাত খাবো, ডাল।
তুই আর তোর বউ ক্রমে ভিডিও বানা।
বুঝলি বন্ধু, বাড়িতে খুব ঝামেলা হচ্ছে।
কেন তোদের পানির পেনা সুন্দর দিন কেটে যাচ্ছে, আবার কিসের ঝামেলা তো?
আচ্ছা তাহলে বস বলছি। মা বলছে বাড়িতে একটা বৌদি, না মানে বৌমা আন, কদিন আর একা একা থাকবি।
তোর মা বলছে না তোর গিয়ার বক্স এরাম এরাম হচ্ছে।
এই দুষ্টু, ওইসব আবার বলে নাকি?
আচ্ছা এতই সমস্যা, বিয়ে থাওয়া করে নে, সমস্যা মিটে যাবে।
কি আর বিয়ে শাদি করবো বল, কাজ কাম ভালো করে কিছু জানি না, আর বিয়ে করে কি বউকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নাচবো?
সোশ্যাল মিডিয়ায় না রিলস করে তুই আর তোর বউ ক্রমে ভিডিও বানা। দেখ আমরা তোর বন্ধু, আমরা তো সবসময় ভালো জনদের যা কথা বলি ঠিকই বলি। এক কাজ কর, দেখ ভাই, জনি যেভাবে ক্রমে ফেমাস হয়েছে, ওর নাম হয়েছে জনি সিং, তুই ভিডিও চালে তোর নামও হবে আসান সিং। তো আরে দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, তো সেই ব্যবসাটা কেমন চলছে?
ব্যবসা? আমার আবার কোন ব্যবসা?
আরে মনে কর সেই মুরগির ব্যবসাটা ভালোই চলছিল।
দেখ ভাই, ইয়ার কি ঠিক আছে, কিন্তু তাই বলে তুই ওর ব্যবসা করার জিনিসে হাত মারবি?
আরে না মানে খরিদার পাচ্ছি না, ওই জন্য ব্যবসাটা বন্ধ করে দিচ্ছি।
কি বলছিস খরিদার পাচ্ছি না? আরে তোর এই অদম ভাই আছে, চ না 500 পাতি মেরে দিচ্ছি, চ।
খুব শক্ত, ওইসব আগে অনেকদিন আগে ছেড়ে দিয়েছি।
আরে ভাই ওইসব কথা বাদ দে, বল তোর কেমন মেয়ে লাগবে বল।
তা তুই মেয়েদের মনে গাছ বেরোচ্ছিস কেন?
ও তোর কেমন মেয়ে লাগবে?
তাহলে কেমন মেয়ে লাগবে আমার শোন, হাতির মতন মোটা হবে, কোকিলের মতন কালো হবে, আর বিয়ের পরে সাত বারোজনের সাথে লেগে থাকবে, অমন মেয়ে আমার চাই না।
এই তো স্বপ্নের রানী পেয়ে গেছি।
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
ওই নায়িকা, ওই সঞ্জনটা। আহ, তোমার হাতে চাটের খুব টেস্ট আছে।
অসভ্য ছেলে, তোমার বাড়িতে মা বোন নেই?
হ্যাঁ, বাড়িতে মা বোন আছে, মা আছে আব্বার তারে, বোন আছে বোনের তারে, আর আমি আছি তোমার তারে।
এই দুষ।
তোমার পা না এটা মুরগির রান, মনে হচ্ছে খেয়ে নি বলো যান।
কবিতাটা ভালো লাগলো।
মায়াবতী, তোমার ব্যাগ হয়ে আছে, হ্যাঁ, আর আমি তোমার মার জামাই।
এটা হলো না।
সব মিলে যাবে মায়াবতী, তুমি শুধু আমার হয়ে যাও।
ঢং দেখে বাঁচি না আর।
মায়াবতী, তুমি যদি আমার না হও আমি এখান থেকে লাফ মারবো।
তুমি লাভ মারো গা, আমার কি?
তুমি এটা সত্যিকারের বলতে পারলে তো এই নাও ইয়ো! আহ, চটটার কি টেস্ট! এরম চট খাইনি আমি কোনো দিন, একমাত্র খাই আমার মায়ের হাতে প্রতিদিন।
এত মার খাচ্ছি তাও লজ্জা শরম কিছু নেই।
না, এইভাবে করলে হবে না, মালটা চটে যাবে। লাস্ট চান্স, একটা চেষ্টা করে দেখি। ডাল ভাত খাবো, ডাল ভাত খাবো, ডাল ভাত খাবো, ডাল ভাত খাবো, ডাল ভাত খাবো।
আরে আরে কি হয়েছে, কি হয়েছে ভাইয়া?
কি ভাইয়া?
রাস্তাঘাটে তোর ভাই বলবো না তো ভাতার বললে ডাকবো।